আল্লাহুম্মা লাকা সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে আল্লাহ, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু আমি আপনার কদম মোবারকে সোপর্দ করে দিলাম। আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে হাউজে কাউসার দেব দুইটা শর্তের বিনিময়ে। একটা হচ্ছে নামাজ, ঈদুল আজহার নামাজ, আর একটা শর্ত হচ্ছে নামাজ পড়ে এসে বাড়িতে নহর প্রবাহিত করা। আমাকে সন্তুষ্টি করতে গিয়া ঋণ করে কুরবানি কিনবা, আমাকে সন্তুষ্ট করতে গিয়া সুদের প্রতি টাকা নিয়ে কুরবানি করবা, ওই রকম কুরবানি আমি আল্লাহ চাই না। আমি আল্লাহ চাই তাদের কাছ থেকে যাদের প্রতি আমি আল্লাহ ধন সম্পদ দিয়েছি। সুবহানাল্লাহ। কুরবানি করলে যে সওয়াবটা পাবো আর চুরি করলে যে গুনাহ হবে, দুইটাই সমান সমান হয়ে যাবে। আমার গোশত খাওয়া ফাও, এটা আমার লাভ। এই জন্য আমি গরুটা মামার বাড়িতে চুরি করে নিয়ে আসলাম। কিন্তু এরকম আল্লাহ চায় না। আল্লাহ চায় তোমার মনে নিয়তটা, তোমার সামর্থ্য যা আছে তাই করো। তবে আরেকটা প্রশ্ন আপনাদের কাছ থেকে হতে পারে, আমি সেটা আগেই বলে দিই। নাসাই এবং তিরমিজি শরীফের মধ্যে হাদিসটা এসেছে, একটা গরুর মধ্যে কয়জন ব্যক্তির নাম দিয়ে কুরবানি ক্রয় করা যায়? এখানে একটা মাসালা, অনেক ইমামদের মতভেদ আছে। সর্বাপেক্ষা আহলে সুন্নাহ ওয়াল জামাতের যেটা অভিমত, কুরবানির পশু ক্রয় করার পূর্বে, কুরবানির পশু ক্রয় করার পূর্বে, ক্রয় বোঝেন তো, কেনা, কিনে আনার আগে আপনি সাতজন মিলে যদি কিনে নিয়ে আসেন বাজার থেকে, তাহলে সাতজনের নাম দিয়ে একটা কুরবানি করা যায়। ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে বছর তোমার উপর কুরবানি ওয়াজিব ওই বছর নগদে কুরবানি করা ওয়াজিব। না, আপনার এই বছর সম্পদ আছে, এবছর মোস্তফা ভাইয়ের কুরবানি করার মতো ধন সম্পদ আছে, কিন্তু সামনে বছর আস্তে আস্তে ওনার টাকা নেই, উনি ফকির হয়ে গেছে। এখন কি উনি ওই বছরে কি কুরবানি করবেন? না, আপনার সামর্থ্য থাকলে প্রতি বছর দিবেন, আর যদি না থাকে আপনি যেবারে সামর্থ্য সেবারে দিবেন। কুরবানি গোশত তিন ভাগ করা মুস্তাহাব। এক ভাগ নিজে খাবে, এক ভাগ নিজের রক্ত সম্পর্কীয় আত্মীয়দের থেকে দিবে, নিজের রক্তের সঙ্গে যাদের রক্ত মিল আছে এরা এরকম আত্মীয়দেরকে এক ভাগ দিয়ে দিবে, আর এক ভাগ এতিম মিসকিনকে বন্টন করে দিবে। এতিম মিসকিন কারা? যারা এক সন্ধ্যা ক্রয় করে খাইতে পারে না। আল্লাহ রসুল বলেছেন এই ভাগটা ওই এতিমদেরকে দাও। কিন্তু আমরা সমাজে কি করি উল্টা, যে কুরবানি করে তার বাড়ি তো এক ভাগ যায়, আর যে করে না তার বাড়ি তো এক ভাগ যায়। এখন যদি এই মসজিদের মিনারে যদি গোস্ত সবারই একত্র করা হয়, তাহলে অনেকগুলো গোস্ত একসঙ্গে এতিমদেরকে বন্টন করা সহজ হয়, একটু বেশি পরিমাণে পায়। এখানে এতিমদের ভাগ দিতে গিয়ে সমাজের এ টু জেড লোকের নাম লিস্ট করা হয়, এবং যে কুরবানি করলো মোস্তফা ভাই, তার বাড়িতে ওখান থেকে এতিমের ভাগ গেল। আসলে আপনি কি এতিমের ভাগ খাওয়ার উপযোগী? না, আপনি তো নিজেই কুরবানি দিয়েছেন। কেন আপনি এই মসজিদের এতিমের ভাগের দিকে চায় থাকেন? না দিলে আপনি মন খারাপ করেন। যদি এরকম মন মানসিকতা আপনার থাকে, আল্লাহ আল্লাহর কসম আপনার কুরবানি জায়েজ হবে না। কারণ আল্লাহুম্মা লাকা সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। এটা আল্লাহর কালাম, কিন্তু এটা হচ্ছে নিয়ত। আল্লাহুম্মা লাকা সালাতি, কেমনে নিয়ত করবেন? হে আল্লাহ আমার নামাজ কি? এক নম্বর কি? হে আল্লাহ আমার নামাজ। আল্লাহুম্মা লাকা সালাতি, হে আল্লাহ আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহিয়ায়া আমার জীবন। কয়টা হল? নামাজ, কুরবানি, জীবন। ওয়া মামাতি আমার মৃত্যু। কয়টা হল? আল্লাহর কাছে নিয়ত করতে হবে, আল্লাহ আল্লাহুম্মা লাকা সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি, হে আল্লাহ আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু আমি আপনার কদম মোবারকে সোপর্দ করে দিলাম। আল্লাহর কাছে আপনি মস্তক অবনত করে দিলেন, আল্লাহর কাছে সব কিছু সোপর্দ করে দিলেন, এর নাম হচ্ছে কুরবানি। সুবহানাল্লাহ। আমাদের যাদের সামর্থ্য আছে অবশ্যই অবশ্যই আপনি আমি কুরবানি করব। যদি না করি, আল্লাহ আল্লাহর কসম, মসজিদের মেহরাবে বসে আমি বললাম, কিয়ামতের ময়দানে হাসরের বিচার যখন হবে, সবাইকে হাউজে কাউসার দিলে আল্লাহ আপনাকে আমাকে দেবে না। কেন দেবে না? আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে হাউজে কাউসার দেব দুইটা শর্তের বিনিময়ে। একটা হচ্ছে নামাজ, ঈদুল আজহার নামাজ, আর একটা শর্ত হচ্ছে নামাজ পড়ে এসে বাড়িতে নহর প্রবাহিত করা। এখানে আমার একটাই বক্তব্য, মনে করেন আমার প্রতি উট কুরবানি করা ওয়াজিব নয়, তাহলে আমার প্রতি সেটা কষ্ট করে দেওয়া দরকার নাই। আমার জন্য একটা গরু কুরবানি করা সাধ্য আছে, সাধ্যানুযায়ী এই গরু ক্রয় করে কুরবানি করব ইনশাআল্লাহ। এখন আমার গরু ক্রয় করা বা গরু কুরবানি করা আমার জন্য ওয়াজিব নয়। আমার জন্য একটা দুম্বা, দুম্বা বোঝেন তো, দুম্বা হচ্ছে ভেড়ার সমান একটা, দুম্বা হচ্ছে ভেড়ার সমান, এটা একটা দুম্বা। তে দুম্বা আমার জন্য ওয়াজিব হয়েছে, তা আপনি আপনার সামর্থ্য অনুযায়ী, সাধ্যানুযায়ী আপনি একটা দুম্বা ক্রয় করে আপনি সেটা কুরবানি করতে পারেন, এটা আপনার জন্য ওয়াজিব। আল্লাহ এটাই আপনার চায়। ও বান্দা, তোমার জন্য কি ওয়াজিব হয়েছে, তোমার যা ভালো লাগে আমি আল্লাহর নৈকট্য, আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমার সন্তুষ্টির জন্য তোমরা তাই করো। সুবহানাল্লাহ। আমাকে সন্তুষ্টি করতে গিয়া ঋণ করে কুরবানি কিনবা, আমাকে সন্তুষ্ট করতে গিয়া সুদের প্রতি টাকা নিয়ে কুরবানি করবা, ওই রকম কুরবানি আমি আল্লাহ চাই না। আমি আল্লাহ চাই তাদের কাছ থেকে যাদের প্রতি আমি আল্লাহ ধন সম্পদ দিয়েছি। সুবহানাল্লাহ। এই কুরবানির ফজিলত দীর্ঘদিন আগে আমাদের সমাজে একটা প্রচলিত, যে কথাটা আমি বলতে চাই সবার উদ্দেশ্যে, যেমন কুরবানির বয়ান, কুরবানির ফজিলত আমি বলতেছি। কোনো এক ব্যক্তি এরকম কুরবানির বয়ান শুনেছেন, কুরবানি করলে অনেক সওয়াব পাওয়া যায়, অনেক লেকি পাওয়া যায়, অনেক লাভ, এবং নিজেও গোশত খাওয়া যায়। এই বয়ান শুনে নিজের তো গরু নাই, এখন চিন্তা ভাবনা করছে, কে রে নিজের গরু তো নাই, এখন কি করি? হুজুর তো কুরবানির বয়ান দিল, ফজিলত অনেক, গুরুত্ব অনেক, অনেক সওয়াব পাওয়া যাবে, নেকি পাওয়া যাবে। এখন এই বেচারা রাত্রিবেলা অন্ধকারের মধ্যে নিজের মামার বাড়ি চলে গেছে। কার বাড়ি? মামার বাড়ি। গোয়ালের মধ্যে বড় যেটা গরু, ওই গরুটা রাত্রিবেলা নিয়ে আসছে। ফজরের আজানের আগে আগে নিয়ে আসতেছে রাস্তা দিয়ে, আজান হয়ে গেছে। রাস্তার মধ্যে মানুষ যখন ফজরে নামাজ পড়ার জন্য মসজিদে যাচ্ছে, ওই বেচারার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে, দেখা হয়েছে। বলতেছে, অমুক এ গরু কই পেলা? ওই গরু মামার বাড়ি থেকে চুরি করে নিয়ে আসলাম। নাউজুবিল্লাহ কন। কেন? তুমি কি জানো না? বলে কি? গত জুম্মায় হুজুর কুরবানির জন্য বয়ান করেছেন, কুরবানি অনেক সওয়াব, অনেক দাম, অনেক মর্যাদা। তা আমি ভাবলাম আমার তো গরু নাই, আমার টাকাও নাই, পয়সাও নাই, কুরবানি তো করতেই হবে। তো মনে মনে ভাবলাম নিজের নাইতে কি হয়েছে, মামার বাড়ি গেলে তো অনেকগুলো আছে, একটা নিয়ে এসে চুরি করে। এখন চুরি করলে যে গুনাহ হবে, কুরবানি করলে আর যে সওয়াব হবে, সওয়াব আর গুনাহ সমান সমান। আর বুদ্ধি দেখেন, চুরি করলে যে গুনাহ আর কুরবানি করলে যে সওয়াব, তো সওয়াব আর গুনাহ সমান সমান, মাঝখানে গোশত খাওয়া আমার লাভ। হাসতেছেন? মাঝখানে আমার গোশত খাওয়া লাভ, কারণ কুরবানি করলে যে সওয়াবটা পাবো আর চুরি করলে যে গুনাহ হবে, দুটাই সমান সমান হয়ে যাবে, আমার গোশত খাওয়া পাও, এটা আমার লাভ। এই জন্য আমি গরুটা মামার বাড়ি চুরি করে নিয়ে আসলাম। কিন্তু এরকম আল্লাহ চায় না, আল্লাহ চায় তোমার মনের নিয়তটা, তোমার সামর্থ্য যা আছে তাই করো। তবে আর একটা প্রশ্ন আপনাদের কাছ থেকে হতে পারে, আমি সেটা আগেই বলে দিই। নাসাই এবং তিরমিজি শরীফের মধ্যে হাদিসটা এসেছে, একটা গরুর মধ্যে কয়জন ব্যক্তির নাম দিয়ে কুরবানি ক্রয় করা যায়?
এখানে একটা মাসালা, অনেক ইমামদের মতভেদ আছে। সর্বাপেক্ষা আহলে সুন্নাহ ওয়াল জামাতের যেটা অভিমত, কুরবানির পশু ক্রয় করার পূর্বে, কুরবানির পশু ক্রয় করার পূর্বে, ক্রয় বোঝেন তো, কেনা, কিনে আনার আগে আপনি সাতজন মিলে যদি কিনে নিয়ে আসেন বাজার থেকে, তাহলে সাতজনের নাম দিয়ে একটা কুরবানি করা যায়। ভালো করে শোনেন, ক্রয় করার পূর্বে বাড়ির থেকে সাতজন একত্র হইয়া যদি আপনার সাতজনে বাজার থেকে ক্রয় করে নিয়ে আসেন, তাহলে ওই সাতজনের নাম দিয়ে কুরবানি করা যায় একটা গরুর মধ্যে। কিন্তু আপনি এককভাবে, মোস্তফা ভাই ভালো করে বোঝেন, আপনার সামর্থ্য আছে, এককভাবে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে একটা গরু কিনে নিয়ে আসছেন, একাই নিয়ে আসছেন, কিন্তু বাড়িতে এসে এখন অমুক বলতিছে তমুক বলতিছে, আচ্ছা আমি তুমি তো এক লাখ বিশ হাজার টাকা দিয়ে নিয়ে আসছেন এতগুলো টাকা, তা আমার তো অত টাকা নেই, আমি একটু তোমার ভাগের মতো যাইতে চাই। এখন যদি মনে করেন মোস্তফা ভাই আমি কথা তো ঠিক রে, আমার মধ্যে আসলে আমার কিছু টাকাও আমি পাই, আমার কুরবানি হয়, এইটা মনোভাব করে যদি ক্রয় করে এককভাবে ক্রয় করে আনার পরে যদি বাড়িতে অন্য তিনজন বা আরো চারজন ভাগার এর মধ্যে ঢুকায়, তাহলে ওই কুরবানি সাতজনে জায়েজ হবে না। আপনি নিয়ত করে একাই কিনে আনছেন, এখন বাড়িতে সুবিধা অনুযায়ী আপনি আরো চারজন ঢুকাবেন, এটা জায়েজ নাই। এটা নিয়ত করলে আগেই সাতজন একত্র হয়ে কিনে আনতে হবে, কিনে আনা লাগবে। আমার কথা কি বুঝেছেন? কিন্তু ছাগল, বকরি, ভেড়া, দুম্বা এগুলোর মধ্যে কোনো ভাগ নাই, এগুলো এককভাবে একক ব্যক্তির নামে কুরবানি হবে।
কোনোদিন কোরবানিটা করলেন বছর করতে হবে নাকি এক বছর?
না, এটা সাত বছর না, যে বছর কুরবানি ওয়াজিব সেই বছরই করবে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে বছর তোমার উপর কুরবানি ওয়াজিব ওই বছর নগদে কুরবানি করা ওয়াজিব। না, আপনার এই বছর সম্পদ আছে, এবছর মোস্তফা ভাইয়ের কুরবানি করার মতো ধন সম্পদ আছে, কিন্তু সামনে বছর আস্তে আস্তে ওনার টাকা নেই, উনি ফকির হয়ে গেছে। এখন কি উনি ওই বছরে কি কুরবানি করবেন? না, আপনার সামর্থ্য থাকলে প্রতি বছর দিবেন, আর যদি না থাকে আপনি যেবারে সামর্থ্য সেবারে দিবেন। বোঝা গেল? আর কুরবানি গোশত তিন ভাগ করা মুস্তাহাব, ভালো করে শোনেন, তিনবার তিনবার কুরবানি গোশত তিন ভাগ করা মুস্তাহাব। এক ভাগ নিজে খাবে, এক ভাগ নিজের রক্ত সম্পর্কীয় আত্মীয়দের থেকে দিবে, নিজের রক্তের সঙ্গে যাদের রক্ত মিল আছে এরা এরকম আত্মীয়দেরকে এক ভাগ দিয়ে দিবে, আর এক ভাগ এতিম মিসকিনকে বন্টন করে দিবে। এতিম মিসকিন কারা? যারা এক সন্ধ্যা ক্রয় করে খাইতে পারে না। আল্লাহ রসুল বলেছেন এই ভাগটা ওই এতিমদেরকে দাও। কিন্তু আমরা সমাজে কি করি? উল্টা।
যে কুরবানি করে তার বাড়ি তো এক ভাগ যায়, আর যে করে না তার বাড়ি তো এক ভাগ যায়। এখন যদি এই মসজিদের মিনারে যদি গোস্ত সবারই একত্র করা হয়, তাহলে অনেকগুলো গোস্ত একসঙ্গে এতিমদেরকে বন্টন করা সহজ হয়, একটু বেশি পরিমাণে পায়। এখানে এতিমদের ভাগ দিতে গিয়ে সমাজের এ টু জেড লোকের নাম লিস্ট করা হয়, এবং যে কুরবানি করলো মোস্তফা ভাই তার বাড়িতে ওখান থেকে এতিমের ভাগ গেল। আসলে আপনি কি এতিমের ভাগ খাওয়ার উপযোগী না? আপনি তো নিজেই কোরবানি দিয়েছেন, কেন আপনি এই মসজিদের এতিমের ভাগের দিকে চায় থাকেন? না দিলে আপনি মন খারাপ করেন। যদি এরকম মন মানসিকতা আপনার থাকে, আল্লাহ আল্লাহর কসম আপনার কুরবানি জায়েজ হবে না। কারণ আপনি তো এতিমের কাছে ওটা দিয়েই দিয়েছেন, ভাগ দান করে দিয়েছেন, আবার ওটা খাইতে চান।
আজকে হিসেবে।
হ্যাঁ, সেটা আলাদা হিসাব। আপনি কিন্তু মসজিদ থেকে আপনি দিতে পারবেন, আপনি তো এটা মসজিদে দান করে দিয়েছেন এতিমের জন্য, আবার ওই দান করা জিনিস আপনি ফেরত নিতে চান, একটু মনে হয় করা হয়ে গেল নাকি?
না না।
হ্যাঁ, এখন আমি কোরআন ও সুন্নাহর যেটা বিধান সেটা বললাম। আমি হুকুম দিলে হয়তো যারা কুরবানি করবে তাদের সাথে যারা বন্টন করে দিবে দ্বন্দ্ব লাগতে পারে, যে হুজুরের ফতোয়ার কারণে দ্বন্দ্ব লাগছে। আমি ওই ভেজালের মধ্যে যেতে চাই না। আমার যেটা কথা আমি বললাম, আপনারা মানলে মানুন, না মানলে না মানুন, আমার কোনো যায় আসে না। আপনি মানলে আপনার কুরবানি জায়েজ, আর যদি না মানেন তাহলে আপনি বুঝেন আর আপনার কুরবানি হয় নাই। কুরবানির আগে আরো একটি জুম্মা আমরা পাবো ইনশাল্লাহ। পরবর্তী আরো যেগুলো আনুষঙ্গিক মাসালা আছে সেগুলো আমরা পরবর্তী জুমায় জেনে যাবো ইনশাআল্লাহ।